আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন কলম, এটা একটি আরবি শব্দ, এর ইংরেজি শব্দ হচ্ছে পেন। ফ্যান শব্দটি ল্যাটিন শব্দ ফেনা থেকে এসেছে, ঠিক আছে, যার অর্থ হচ্ছে পাখির পালক। এই কলম প্রায় 5000 বছর আগে আবিষ্কৃত হয়েছে বলে ধারণা করা যায়। এই কলম সর্বপ্রথম আবিষ্কার হয়েছিল মিশরে, ঠিক আছে, অর্থাৎ মিশরীয় সভ্যতায় এরকম কলমের আবিষ্কার খুঁজে পাওয়া যায়। তবে মজার বিষয় হচ্ছে যে এই আধুনিক কলমের আবিষ্কার হচ্ছে যে ইংল্যান্ডে 1780 সালে সর্বপ্রথম আধুনিক কলমের আবিষ্কৃত হয় ইংল্যান্ডে। পরবর্তীতে বিজ্ঞানী ওয়াটারম্যান 1884 সালে নতুন করে এই কলমকে আরও নতুনভাবে রূপ দেন। অর্থাৎ এই কলম আবিষ্কার করতে গিয়ে তিনি এই কলমের যে নিব আছে না, এই নিবে 14 ক্যারেট সোনা দিয়ে তৈরি হয়, ঠিক আছে। পরবর্তীতে ধাপে ধাপে এই কলম আজকে প্লাস্টিক, মেটাল, এসএস ইত্যাদিতে অতি চমৎকারভাবে খুব সুলভ মূল্যে আমরা আসলে পেয়ে থাকি, ঠিক আছে। আমরা অনেকেই কলম ব্যবহার করি, কিন্তু আসলে এই কলমের বস্তুনিষ্ঠ আবিষ্কার, কলম কবে থেকে শুরু হয়েছে আমরা অনেকে জানি না, ঠিক আছে। আমাদেরকে কলমের বিষয়ে অল্প হলেও জ্ঞান রাখতে হবে। তো একটা প্রবাদ আছে, কলম তরবারির চেয়েও শক্তিশালী, অর্থাৎ শত্রুর তরবারির চেয়ে অনেক বেশি শক্তিশালী। Thank you.